আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Astha furniture YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শিলকড়ই কাঠ সম্পর্কেই জানতে চাচ্ছেন। আর এটা শিলকড়ই কাঠ এবং এই কাঠের সম্পর্কে যারা জানেন তাদেরকে নতুন করে কিছু বলতে হবে না, আর যারা জানেন না সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। এই কাঠ কিন্তু হেভি একটি কাঠ। এই কাঠ দিয়ে যারা ফার্নিচার বানায় এই ফার্নিচারগুলো অক্ষয় হয়ে যায়, মানে আগুনে যদি না পড়ে এই ফার্নিচারগুলো কখনোই নষ্ট হবে না, কিন্তু সম্পূর্ণ সারি কাঠ দিয়ে বানাতে হবে। সাদা অংশ দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু গরম অংশ, আর এই গরম অংশ ঘুণে খেয়ে যাবে, কিন্তু এই কালা অংশ কাঠগুলো কখনোই ঘুণে খাবে না, বাঁকা হবে না। যাই হোক, এই কাঠ দিয়ে আমি দুইটা ফার্নিচারের অর্ডার পেয়েছি। একটা হচ্ছে তিন পাল্লার একটা আলমারি, আর একটা হচ্ছে ওয়ারড্রোব। আর এই কাঠ দিয়ে যারা ফার্নিচার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ফার্নিচার বিষয় নিয়ে তথ্য এবং কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করতে পারেন, অবশ্যই ভালো কোনো কিছু ধারণা দেব। আর এটা আমার পাবনা জেলার দুলাই কলেজ বাজারে আমার Astha furniture দোকান আছে। আমি নিজেই মিস্ত্রি, আমি অর্ডার নিয়ে থাকি এবং দেশের সমস্ত জেলায় আমি ফার্নিচার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং এলাকাতেও অনেক অর্ডার পেয়ে থাকি। যাই হোক, এই কাঠের গুণগত মান নিয়ে পরে একদিন আলোচনা করব।